প্রথমে যেদিকে চোখ রাখবো, নিউ গড়িয়া বৃদ্ধা খুনে গ্রেপ্তার দুই আয়া ও তার সঙ্গীকে পাকড়াও করল পুলিশ। ধৃত আশালতা সর্দার ও মোহাম্মদ জালবাল মীর। সেদিন রাতে সঙ্গীকে নিয়ে ওই বাড়িতে গিয়েছিলেন আয়া। সম্পত্তি হাতাতেই খুন বলে প্রাথমিক তদন্তে অনুমান পুলিশের। সম্পত্তি হাতাতেই খুন কিনা খতিয়ে দেখছে পুলিশ। সব দিক খতিয়ে দেখা হচ্ছে এমনটাই জানানো হয়েছে পুলিশ সূত্রে। আবার জানাবো, নিউ গড়িয়া বৃদ্ধা খুনে গ্রেপ্তার দুই আয়া ও তার সঙ্গীকে পাকড়াও করল পুলিশ। ধৃত আশাতলা সর্দার ও মোহাম্মদ জালওয়াল মীর। সেদিন রাতে ওই সঙ্গীকে নিয়েই বাড়িতে গিয়েছিলেন আয়া। সম্পত্তি হাতাতেই খুন বলে প্রাথমিকভাবে অনুমান পুলিশের। তবে এই ঘটনার পিছনে সম্পত্তি হাতানোর কারণই একমাত্র কারণ কিনা তা খতিয়ে দেখছে পুলিশ। সমস্ত দিক পাশাপাশি খতিয়ে দেখা হচ্ছে। সঙ্গে রয়েছেন প্রতিনিধি বিউ সরকার, জানবো আরো বিস্তারিত। বিউ, ইতিমধ্যেই নিউ গড়িয়া খুনে, বৃদ্ধা খুনে গ্রেপ্তার দুই, মূলত কি অভিযোগ রয়েছে তাদের বিরুদ্ধে?
তুমি দেখো, যেটা জানা যাচ্ছে নিউ গড়িয়ায় যে বৃদ্ধা খুনের ঘটনা ইতিমধ্যে দুজন গ্রেপ্তার হয়েছে। একজন হচ্ছে তার বাড়ির আয়া এবং অন্যজন পুরুষ সঙ্গী। যেটা জানা যাচ্ছে এই দুজন গত সেদিন রাতে তার ওই সঙ্গীকে নিয়ে দম্পতির বাড়িতে এসেছিলেন ওই আয়া, এমনটাই অভিযোগ উঠেছে। এবং যেটা নিজের বাড়ির ভিতরেই ঢুকেছিলেন, কিন্তু তার সঙ্গী বাইরের অপেক্ষা করছিলেন এবং বৃদ্ধা দেহ উদ্ধারের 24 ঘন্টার মধ্যেই দুজনকে গ্রেপ্তার করে পুলিশ। এবং পুলিশ সূত্রে এটা জানা যাচ্ছে ওই যে অভিযুক্ত আয়ার নাম আশালতা সরকার, তার সঙ্গী ছিলেন মোহাম্মদ জালাল মীর। দুজনে মিলে বৃদ্ধ দম্পতির সম্পত্তি হাতানোর চক্রান্ত করেছিলেন বলে প্রাথমিকভাবে মনে করা হচ্ছে। তাদের হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করবে পুলিশ। এবং এই যে দুই বৃদ্ধা দম্পতি, এবং শুক্রবার সকাল থেকেই তাদের বাড়ি থেকে এই বৃদ্ধা দেহ উদ্ধার করা হয়। সেই সময় পাশের ঘরের মেঝেতেই পড়েছিলেন ওই বৃদ্ধ। তিনি আতঙ্কগ্রস্ত অবস্থায় ছিলেন এবং যেটা মনে করা হচ্ছে পুলিশ সূত্রে যেটা খবর, যে সেদিন কি চুরি করার জন্যই কি তাদের বাড়িতে গিয়েছিলেন, তাদের সম্পত্তি নিয়ে ছিনিয়ে নেওয়ার জন্যই কি গিয়েছিলেন, না এর পিছনে আরো অন্য কোনো ঘটনা আছে। এবং তার সঙ্গী এবং আয়া ও তার সঙ্গীকে জিজ্ঞাসাবাদ করে আরো তথ্য জানার চেষ্টা করছে পুলিশ।
একেবারে বিউ, আমরা প্রতি মুহূর্তের আপডেটের দিকে নজর রাখবো। আপাতত ধন্যবাদ তোমায়।